Happy birthday. কি সুন্দর লাগছে।
আরে কালকে তো খেতেই পারছিল না।
আজ দুধের স্বাদ ঘোলে মেটালাম। কেন বলছি তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's Lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই রোজকার মতো চলে এসেছিলাম রান্নাঘরে। তোমরা তো জানোই রান্নার কাজটা আমাকে সকালে উঠে প্রথমেই সারতে হয়। তো ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, এদিকে নিজের জন্য বসাচ্ছি একটু লিকার চা। চা ছাড়া আবার শীতের সকালটা খুব একটা ভালো কাটে না। গ্রীষ্মকালে যদিও চাটা একটু পরে মাঝে মাঝে খাই, তবে শীতকালে সকালে উঠে রান্নাঘরে এসে আগেই চাটা বসাই। আর এদিকে না আজকে মেথি শাক দিয়ে একটা তরকারি বানাবো, তো তার জন্য দেখো এই যে কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর সবজি কেটে রেখেছি বেগুন, করলা আর আলু সবই ছোট ছোট করে কেটেছি, আর মেথি শাকটাও ওদিকে বেছে রেখে দিয়েছি। প্রথমে না করলা আর আলু যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো আগে ভেজে নেব, কারণ করলা তো জানোই তোমরা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো এটা একটু ভেজে নিয়ে এই যে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর দেখো কিছুক্ষণ পর কিন্তু এই যে আলু আর করলা সবই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব যাতে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আগে দিলে সমস্যা হলো করলা আর আলু ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আর পেঁয়াজটা ভাজা একটু হয়ে যাওয়ার পর এখানে যে বেগুনগুলো ছোট করে কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু সামান্য ভেজে নেব এটাকে। তবে জানো তো মেথি শাক কিন্তু আমাদের বাড়িতে এর আগে কোনো দিন খাওয়া হয়নি, কারণ বাবা এসব শাক জাতীয় জিনিস খুব একটা আনেও না। কিন্তু এবছর বাবার নাকি মেথির শাক খেয়ে এত ভালো লেগেছে তো প্রায় দিনই আনছে। আর প্রত্যেক দিন তো ওই মেথির পরোটা বানানো সম্ভব নয়, তাই ভাবলাম আজকে একটু অন্যভাবে রান্না করি যেটা ভাতের সঙ্গে ভালোভাবে খাওয়া যাবে। আর মেথি শাক কিন্তু খুব নরম হয় জানো, সিদ্ধ হতে খুব একটা তো সময় লাগে না। তাই ছোট ছোট করে এই যে পাতাগুলো শুধু নিয়েছিলাম, একটু অল্প কুচিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে একটু চাপা দিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু দেখো শাকগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গিয়ে এই যে গায়ে গায়ে লেগে যাচ্ছে, প্রায় কিন্তু সিদ্ধ হয়েই এসেছে।
আর এখানে একটা বাটনা নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, এটাকে একটু বেটে নেব। আর এদিকে কিন্তু শাক, বেগুন, আলু, করলা সব কিছুই কিন্তু এখানে ভাজতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। তো এরপরে এই যে দেখো এর মধ্যে বাটনাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটু বড়ি বা মুসুর ডালের বড়া করেও অ্যাড করতে পারো। আমিও ভেবেছিলাম মুসুর ডালের বড়া একটু অ্যাড করব, কিন্তু সকালে তাড়াহুড়োর মধ্যে আর সময় করে উঠতে পারিনি, তাই আর দিলাম না। তবে একটু বড়ি বা ওই ধরনের কিছু দিলে কিন্তু খেতে এটা আরও বেশি ভালো লাগতো। আর বাটনাটা দেখো ভালো করে তরকারিটার সঙ্গে মিশিয়ে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, জল কিন্তু বেশি লাগবে না, একটু জাস্ট ভালোভাবে বাকি যেটুকু আছে সেটুকু সিদ্ধ হয়ে গেলেই হবে। তারপরে এই যে স্বাদ মতো নুন দিয়ে এটা একটু ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দেব, তাহলেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। আর এটা তো ঝোল রাখার কোনো ব্যাপার নেই, একটু মাখা মাখা করেই এটাকে রান্না করব। আর এদিকে একটু ডিমের ঝোল বসিয়েছিলাম, এই যে দেখো পেঁয়াজ ভাজ ভেজে তারপরে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। আর এর আগে অবশ্য ডিমগুলোকে সিদ্ধ করে তারপরে ভেজে তুলে রেখেছি। আর এবার এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে সব কিছু বেটে ভালো করে। আর এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিই আমি, তাতে রঙটা বেশ ভালোই হয়। তোমরা চাইলে এর মধ্যে একটু টমেটো বা টমেটো সস দিতে পারো, তবে আজকে কোনোটাই দিতে ইচ্ছা হলো না, তাই আর দিলাম না। এবার দেখো আলুগুলো ভালোভাবে এই যে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন দিয়ে ভাজা ডিমগুলো দিয়ে চাপা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে ডিমের ঝোলের রেসিপি। আর কি দেখাবো, প্রায় দিনই এটা সব বাড়িতেই হয়তো হয়েই থাকে, আর আমার বাড়িতে তো হয়ই, তোমাদের আগেও দেখিয়েছি। তো এতক্ষণ যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর যদি তুমি আমার পরিবারে আজ নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর ডিমের ঝোলটা দেখো আমি কিন্তু পুরোপুরি বসিয়েই দিয়েছি। তারপরে এই যে ভাজা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম, জলটা একটু বেশি করেই দিলাম। আর এদিকে এই যে মেথি শাকের তরকারিটা কিন্তু আমার রেডি হয়েই গেছে। এই যে দেখো একটু মাখা মাখা করেই হয়েছে।
জানি না কী রকম খেতে হবে, তবে মনে হলো যে এইভাবে একবার মেথি শাক বানিয়ে দেখি। তবে করলা যেহেতু দেওয়া আছে একটু হয়তো তেতো হবে, তোমরা চাইলে করলাটা অবশ্যই বাদ দিয়েও করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে খুব একটা খারাপ হবে বলে মনে হয় না। তো এখানে দেখো তরকারিটা আমি ঢেলে নিলাম। আর তারপরে এই যে উপরে চলে এসেছি, জানো অনেক জামা কাপড় কয়েকদিন ধরে জমে আছে কাচার জন্য। এগুলো আসলে একটু ভালো জামা কাপড় যেগুলো হাতে কাচতে হয়, ওয়াশিং মেশিনে তো জানোই তোমরা ভালো জামা কাপড়গুলো আমি খুব একটা দিই না, এগুলো হাতেই কেচে নিই। তো কয়েকদিন ধরেই কাচবো কাচবো করে আর হচ্ছে না, অনেক জমে গেছে। তাই ভাবলাম আজকে আর কোনো রকম অলসতা না দেখিয়ে এগুলো ভিজিয়েই রাখি। আর জানো তো কয়েকদিন ধরেই তোমাদের বলছিলাম যে অঘ্রাণ মাস পড়ার পর থেকেই দেখছি চারিদিকে প্রচুর বিয়েবাড়ি হচ্ছে, সবার নিমন্ত্রণ হচ্ছে, সবাই বিয়েবাড়ি যাচ্ছে। আর অনেক ব্লগ দেখছি যারা বিয়েবাড়িতে গিয়ে এনজয় করছে, অনেক আনন্দ করছে, কিন্তু আমাদের জানো তো বিয়েবাড়ির নিমন্ত্রণ কিন্তু খুব একটা আসে না। আর এবছর এখনও পর্যন্ত কোনো বিয়েবাড়ির নিমন্ত্রণ আমরা পাইনি, আর আসার চান্সও খুব একটা নেই। তবে ওই যে চারিদিকে দেখছি সবাই বিয়েবাড়ি যাচ্ছে, চারিদিকে বিয়েবাড়ি হচ্ছে, দেখে কিন্তু খুব ইচ্ছা হচ্ছে জানো তো। আসলে বিয়েবাড়ি এলে তবেই এই শাড়ি টাড়িগুলো একটু পরা হয়, না হলে তো শাড়ি টাড়ি এখন আর পরাই হয়ে ওঠে না। একটু বেশ সেজে গুজে ভালো করে যাওয়া যায় বিয়েবাড়ি, তো কী আর করা যাবে। তবে ওই যে দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি তোমাদের বললাম। আমাদের না বিয়েবাড়ির নিমন্ত্রণ তো আসেনি, তবে একটা জন্মদিন বাড়ির নিমন্ত্রণ এসেছে, কিন্তু তাতেও হয়েছে একটা সমস্যা। সেটা এসেছে হচ্ছে রবিবার, কিন্তু রবিবার আমরা এখানে থাকবো না, রবিবার আমার মায়ের বাৎসরিক কাজ, তো তাই বাপের বাড়িতে যেহেতু থাকবো তো রবিবার সকালে তো যাওয়া সম্ভব নয়। তাই আজ হলো ওই বাচ্চাটার অরিজিনাল জন্মদিন, তো আজকে তো বাড়িতে এমনি টুকটাক ওদের সেলিব্রেট করা হবেই, তাই ভেবেছি আজকে বাড়িতে গিয়ে ওকে বার্থডে গিফটটা দিয়ে আসবো। আর এই যে রেডি হয়ে গেছি, পিছনে ওই যে কুর্তিটা দেখছো ওটা আগে পরেছিলাম, তবে দেখে খুব একটা ভালো লাগছিল না, তাই আবার চেঞ্জ করে নিয়েছি। আর এরপরে এই যে এসে গিয়েছিলাম, এই হলো বার্থডে গার্ল আমাদের আজকের। আর এখানে না দুটো কেক রাখা আছে দেখো, একটা ওর মা নিজের হাতে বানিয়েছে আর একটা কেক দোকান থেকে কিনে আনা। তবে দুটো কেকই কিন্তু খেতে দুর্দান্ত ছিল। আর এখানে দেখো এই যে মিউজিক্যাল ক্যান্ডেল এনেছিল, কিন্তু ক্যান্ডেলটা কিছুতেই খুলছিল না, কোনো মিউজিকও হচ্ছিল না। তো যাই হোক ওইভাবেই নিভিয়ে আপাতত কেক কাটা শুরু করা হয়েছে।
তবে আমরা ভেবেছিলাম বাড়িতে হয়তো কেউ থাকবে না, এসে দেখলাম বেশ কয়েকজন আছে, আত্মীয় স্বজন বা বাড়িরও লোকজন কয়েকজন আছে। আর এই যে দাদা, এই দাদারই হলো মেয়ে। তো বাবানকেও বললাম বোনকে একটু কেক খাইয়ে দে, তো খাইয়ে দিল এই যে। তারপরে সবাই মিলে খুব আনন্দ করছিল। বাচ্চাদের আসলে কি বলতো, একটু বাচ্চারা থাকলে ওরা একটু বেশি আনন্দ পায়। বাবিও প্রথমে গিয়ে একটু কান্নাকাটি করছিল এত লোকজন দেখে, তারপরে দেখলাম বেশ সুন্দর খেলা আরম্ভ করেছে সবার সঙ্গে। আর এই যে টুপিগুলো ইদানিং খুব উঠেছে দেখছি, সবাই খুব ইউজ করছে। তো ও এনে আমাকে দেখাচ্ছিল, তাই বললাম বাবা তুমি একটু মাথায় পরো, আমি তোমার একটু ভিডিও করি। তো ওর জন্য বাজিয়ে বাজিয়ে এই যে দেখাচ্ছিল, আমি একটু ভিডিও করে রাখলাম। তারপরে রাত্রে চিকেন কিমা দিয়ে ঘুগনি আর লুচি খেয়ে একটু গল্প করে বাড়ি চলে এসেছিলাম। তো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।